কুয়েতে স্মরণকালের সেরা অভিযান। কুয়েতে দিন দিন আইনশৃঙ্খলা বাহিনীর অভিযান বেড়েই চলছে। বিভিন্ন এলাকা ভিত্তিক অভিযানগুলো পরিচালনা হচ্ছে কুয়েতের আইনশৃঙ্খলা বাহিনী। এই অভিযানের ফলে বিভিন্ন আকামা আইন, শ্রম আইন লঙ্ঘনকারীকে গ্রেপ্তার করছে, বিভিন্ন ট্রাফিক আইন লঙ্ঘনকারী গ্রেপ্তার করছে, বিভিন্ন জায়গায় বাসা বাড়িতে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়েছে এবং অন্যান্য ঘটনার সাথে জড়িত অনেককে গ্রেপ্তার করছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাকে সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন। কুয়েতে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রীর নির্দেশে জিলিব আল শুইকে চলমান নিবিড় নিরাপত্তা অভিযান পরিচালনা করেছে। কুয়েতের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্র শেখ ফাহাদ ইউসুফ সাদ আল সাবার কর্তৃক জারি করা নির্দেশনাবলী বাস্তবায়নে এবং সমস্ত প্রাসঙ্গিক রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সহযোগিতায় জিলিব আল শুয়েক এলাকায় নিবিড় দৈনিক নিরাপত্তা অভিযান চলছে। এই অভিযানগুলো মহামান্য মহামান্য কর্তৃক ব্যক্তিগতভাবে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। ফৌজদারি নিরাপত্তা সেক্টরের নেতৃত্বে ফরানিয়া গভর্নমেন্টের সাধারণ অপরাধ তদন্ত বিভাগের মাধ্যমে এবং একাধিক সরকারি সংস্থার সাথে সমন্বয়ের মাধ্যমে অভিযানের ফলে নিম্নলিখিত ঘটনাগুলো গ্রেপ্তার করা হয়েছে। একশো একানব্বইটি জব্দ করা হয়েছে এবং তিনশো একজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। দুশো উনপঞ্চাশ জন দুশো উনপঞ্চাশ জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে আকামা আইন লঙ্ঘন করার কারণে। বাউন্ন জন ওয়ান্টেড আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। একশো একানব্বইটি সাধারণ লঙ্ঘন রেকর্ড করা হয়েছে। আটাত্তরটি পরিবেশগত লঙ্ঘন উল্লেখ করা হয়েছে। চারশো পঁচানব্বইটি পৌরসভা লঙ্ঘন জারি করা হয়েছে। দমকল বাহিনী কর্তৃক দুইশো আটত্রিশটি ক্লোজার স্টিকার লাগানো হয়েছে। একশো একুশটি অবৈধ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। একশো তিরিশটি বাড়ি থেকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। জনশক্তি কর্তৃক কর্তৃপক্ষ পরিচালিত একশো বাহান্নটি আবাসিক পরিদর্শন, তিরিশটি নর্দমা উপচে পড়া স্থাপনের সমাধান করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করছে যে জননিরাপত্তা বৃদ্ধি, আইনের শাসন বজায় রাখা এবং এলাকায় শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য এই অভিযানগুলো প্রতিদিন অব্যাহত থাকবে। যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, যেন অন্যান্য প্রবাসী ভাইরা সতর্কভাবে থাকে, এবং অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।